বর্তমান বিশ্বে আমেরিকা নিরঙ্কুশ সর্বশক্তিমান দেশ হিসেবে প্রতিষ্ঠিত, এতে কোনো সন্দেহ নেই। তবে আরেকদিকে চীন এমন একটি দেশ যা অর্থনীতির ক্ষেত্রে দ্রুতগতিতে এগিয়ে যাচ্ছে। কিন্তু আজ থেকে প্রায় 10 থেকে 15 বছর আগে বেশিরভাগ মানুষের বিশ্বাস ছিল রাশিয়া ভবিষ্যতে হবে এক অতীব শক্তিশালী দেশ। যদিও রাশিয়া নানা ক্ষেত্রে উন্নতি করেছে, তবুও প্রত্যাশার তুলনায় সে সফল হতে পারেনি। তবে এক জায়গায় রাশিয়ার প্রভাব দিন দিন বৃদ্ধি পাচ্ছে, সেটি হলো তাদের সামরিক শক্তি ও বিশাল অস্ত্রশস্ত্র। বন্ধুরা, চীন ও রাশিয়া এই দুই দেশ মিলিটারি শক্তির দিক থেকে পৃথিবীর অন্যতম শক্তিধর দেশ। এই দুই দেশের মধ্যে সামরিক টক্কর কেমন হবে তা নিয়ে আজকের আলোচনা। আপনারা কি মনে করেন, মিলিটারি শক্তির বিচারে কার ক্ষমতা বেশি, চীন নাকি রাশিয়া? চলুন প্রথমেই কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে শুরু করি। রাশিয়ার বর্তমান জনসংখ্যা প্রায় 14 কোটি 50 লাখ আর চীনের জনসংখ্যা প্রায় 142 কোটি। রাশিয়ার মোট নমিনাল জিডিপি প্রায় 1.7 ট্রিলিয়ন ডলার, যেখানে চীনের নমিনাল জিডিপি প্রায় 16 ট্রিলিয়ন ডলারের কাছাকাছি। যদিও জনসংখ্যার দিক থেকে চীন এগিয়ে, ক্ষমতার দিক থেকে রাশিয়া পিছিয়ে নেই। মিলিটারি স্ট্রেংথ র্যাঙ্কিং অনুযায়ী রাশিয়ার পাওয়ার ইন্ডেক্স স্কোর 0.79, যা তাকে বিশ্বের দ্বিতীয় স্থান এনে দিয়েছে। অপরদিকে চীনের স্কোর 0.85, র্যাঙ্কিংয়ে তারা তৃতীয় স্থানে রয়েছেন। অর্থাৎ এই দুই দেশের মধ্যে শক্তির হাড্ডাহাড্ডি লড়াই লেগেই থাকবে। মিলিটারি বাজেটের দিকে নজর দিলে দেখা যায় রাশিয়া বছরে 65.1 বিলিয়ন ডলার খরচ করে, যা তাদের বিশ্বে চতুর্থ স্থানে দাঁড় করায়। চীন তাদের মিলিটারিতে বছরে খরচ করে প্রায় 261 বিলিয়ন ডলার এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মিলিটারি বাজেটের মালিক তারা। সামরিক জনশক্তির দিক থেকে চীন 23 লাখ সক্রিয় সৈন্যর মালিক, যেখানে রাশিয়ার আছে প্রায় 771 হাজার। রিজার্ভে রাশিয়ার রয়েছে 20 লাখ সৈনিক আর চীনের রয়েছে 80 লাখ। এছাড়া যুদ্ধে অংশ নিতে প্রস্তুত মানুষ রাশিয়ার 3 কোটি 47 লাখ আর চীনের প্রায় 38 কোটি 60 লাখ। স্পষ্টতই জনশক্তির দিক থেকে চীন রাশিয়াকে পেছনে ফেলেছে, কিন্তু অস্ত্রশস্ত্রের দিক থেকে রাশিয়ার অবস্থান শক্তিশালী। তাদের ল্যান্ড ফোর্সে রয়েছে 13,050টি ট্যাঙ্ক, যেখানে চীনের রয়েছে মাত্র 7,600টি। আর্মার ফাইটিং ভেহিকেলসের ক্ষেত্রেও রাশিয়ার গড় শক্তি প্রায় 27,359, চীনের তুলনায় অনেক বেশি। আর্টিলারির সংখ্যায় রাশিয়া এগিয়ে, তাদের কাছে আছে 14,577 আর্টিলারি এবং যেখানে চীনের আছে 9,726। সেলফ প্রোপেলড আর্টিলারিতে রাশিয়ার সংখ্যাও বিপুল, যা যুদ্ধক্ষেত্রে বড় সুবিধা দেয়। আকাশপথের লড়াইয়ে অবস্থাও কম কঠিন নয়। রাশিয়ার মোট জনসংখ্যা 4,411, যেখানে চীনের আছে 4,182। ফাইটার এয়ারক্রাফটের ক্ষেত্রে চীন এগিয়ে, তাদের রয়েছে 1,130 আর রাশিয়ার 751।
মাল্টিরোল এবং অ্যাটাক এয়ারক্রাফটে রাশিয়া সামান্য এগিয়ে, আর হেলিকপ্টার সংখ্যায় রাশিয়া অনেক বেশি। নেভি তথা সামুদ্রিক শক্তিতেও চীন শক্তিশালী প্রমাণিত হচ্ছে। এয়ারক্রাফট ক্যারিয়ারে চীনের সংখ্যা বেশি। ডেস্ট্রয়ার, ফ্রিগেট এবং করভেটের সংখ্যায় চীন রাশিয়াকে ছাড়িয়ে গেছে। সাবমেরিনের দিক থেকেও চীন এগিয়ে, যার ফলে জলপথের লড়াইয়ে তাদের শক্তি বৃদ্ধি পায়। সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র পারমাণবিক শক্তি নিয়ে কথা বললে রাশিয়ার কাছে ৬,০০০-এর বেশি নিউক্লিয়ার হেড আছে, যা বিশ্বে সর্বোচ্চ। চীনের নিউক্লিয়ার অস্ত্র সংখ্যা প্রায় ২৯০, তবে সেদিক থেকে অনেক পিছিয়ে। বন্ধুরা, এইসব তথ্য দেখে আপনি কি মনে করেন, সামরিক শক্তির দিক থেকে কে এগিয়ে, রাশিয়া নাকি চীন? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।